আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে শর্ট টাইট কলাম কিভাবে এস্টিমেট করতে হয়। এটি করার জন্য short tied column estimate Excel sheet open করে নেবেন। এখান থেকে এখান থেকে আমরা প্রবেশ করবো, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে শর্ট টাইট কলাম নোস, এখানে শর্ট টাইট কলাম নোস মানে সংখ্যা যাচ্ছে। এখানে সংখ্যা আমি ধরে নিলাম একটি, আমি একটি একটি শর্ট টাইট কলামের এস্টিমেট করব। তারপর এখানে যাচ্ছে শর্ট কলামের লেন্থ, তারপর এখানে যাচ্ছে শর্ট কলামের প্রস্থ যাচ্ছে, তারপর এখানে ক্লিয়ার কভার যাচ্ছে, এখানে হাইট যাচ্ছে। আমরা দেখানোর জন্য একটি ড্রয়িং ওপেন করে রাখছি। তো ড্রয়িং শিটে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফুটিং এর সেকশন দেওয়া আছে, তারপর এখানে কলামের একটা ক্রস সেকশন দেওয়া আছে। তো এখান থেকে আমরা দেখবো যেখানে দৈর্ঘ্য দেওয়া আছে হলো বাইশ ইঞ্চি আর এখানে দেওয়া আছে হলো আঠারো ইঞ্চি। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার কভারটা একটু বেশি দেওয়া আছে, এখানে ক্লিয়ার কভারটা তিন ইঞ্চি দেওয়া আছে, কারণ এখানে মাটির নিচের কাজ, এখানে হলো শর্ট কলামের কাজ, এখানে তিন ইঞ্চি দেওয়া আছে। আবার এখানে যদি দেখেন, এখানে দেখেন যে দেড় ইঞ্চি দেওয়া আছে, কিন্তু এখানে উল্লেখ করা নেই, তো আপনাদের ড্রয়িং এ উল্লেখ করা থাকবে। তো আমি এখানে যেহেতু শর্ট কলাম করতেছি, এখানে ক্লিয়ার কভারটা তিন ইঞ্চি ধরে নেবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন যে দৈর্ঘ্য দেওয়া আছে বাইশ ইঞ্চি আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে আঠারো ইঞ্চি। তারপরে হাইটটা দেওয়া আছে কত, হাইটটা দেওয়া আছে হলো এখানে আট ফিট। তো আমরা যদি এক্সেল শিটে যাই, এখানে দৈর্ঘ্যটা আমরা দেখতে পেলাম বাইশ ইঞ্চি, তারপর এখানে শর্ট কলামের প্রস্থটা দেখতে পেলাম আমরা হচ্ছে আঠারো ইঞ্চি। তারপর এখানে ক্লিয়ার কভারটা যেহেতু শর্ট টাইট কলাম, তো এখানে আমরা তিন ইঞ্চি দিয়ে দেবো। তারপর এখানে শর্ট টাইট কলামের হাইটটা দেখতে পেলাম এখানে আমরা আট ফিট, এখানে আট ফিট দিয়ে দিলাম। তারপর এখানে নিচে যদি আমরা দেখি এখানে শর্ট টাইট কলামের রিভার ক্যালকুলেশন, তো এখানে বিগ ডায়া, এখানে রিভারের সাইজ যাচ্ছে প্রথমে, এখানে বড় ডায়ার যে রিভারের সাইজটা এখানে দিতে বলতেছে এবং কি কয়টা ব্যবহার করেছে রড এটা এখানে দিতে বলতেছে, এবং ন্যারো ডায়া বা ছোট ডায়ার ক্ষেত্রেও সেম ভাবে যাচ্ছে। আমরা যদি একটু ড্রয়িং এ যাই, এখানে যদি দেখি, তো এখানে দেখেন লেখা আছে যে ছয়টা বিশ মিলি, এটা হলো বড় ডায়া বিগ ডায়া, আর এটা হলো ন্যারো ডায়া চারটা ষোলো মিলি দেওয়া আছে। তো আমরা এক্সেল শিটে যাই, এক্সেল শিটে যাওয়ার পর এখান থেকে ছয়টা এখানে বিশ মিলি ছয়টা দেওয়া আছে, আবার এখানে ন্যারোটা দেওয়া আছে হচ্ছে ষোলো মিলি চারটা, আমরা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ডেভেলপমেন্ট লেন্থ আছে, ডেভেলপমেন্ট লেন্থটা আমরা কিভাবে দিব, তো ড্রয়িং এ যাওয়ার পরে এখানে ফুটিং এর সেকশনে গেলাম। তো আমরা যেহেতু ফুটিং এ এই পুরো ফুটিং এর এস্টিমেটটাই করা হয়ে গেছে আমাদের, এখানে শুধু এই কলামের যে রডটা এখান থেকে এই পর্যন্ত আসছে, এখান থেকে এই পর্যন্ত আসছে, এটা আমরা করি নাই। তো আমরা যদি পুরো কলামটাকেই ধরে নেই তাহলে আবার রিপিট হয়ে যাবে। রিপিট না করার আমরা চাচ্ছি না যে রিপিট হোক। তো এই কারণে আপনারা যা করবেন, আপনারা এখান থেকে এখান পর্যন্ত যে রডটা ব্যবহার করা হবে ওই রডের দৈর্ঘ্যটা দেওয়া আছে এখানে চব্বিশ ইঞ্চি, আপনারা এখান থেকে বের করে নেবেন। তারপর এখানে ডেভেলপমেন্ট লেন্থ যেটা আছে আঠারো ইঞ্চি, এই এই লেন্থটা আর এই এই ডেভেলপমেন্ট লেন্থটা যুক্ত করে দেবেন। যোগ করলে এখানে চব্বিশ আর আঠারো হয় হচ্ছে বিয়াল্লিশ। তো এই বিয়াল্লিশ আপনারা যুক্ত করে নেবেন দুইটা। যুক্ত করার পরে আপনারা এখান থেকে ডেভেলপমেন্ট লেন্থটা এখানে আমি ধরে নিলাম বিয়াল্লিশ ইঞ্চি, ধরে দিলে ওইটার জিনিসটাকে রিপিট করা হলো না। তারপর এখানে টাইট কলাম, এখানে টাই রডের কথা বলা হচ্ছে, এখানে রিভার সাইজের কথা হচ্ছে, তারপরে স্পেসিং চাচ্ছে এবং হুকের লেন্থ চাচ্ছে। আমরা যদি এক, এক ড্রয়িং শিটে যাই, যাওয়ার পর এখানে এখানে যাই, এখানে দেখতে পাচ্ছি যে দশ মিলি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার ব্যবহার করা হয়েছে টাই রড। তো আমরা এক্সেল শিটে যাওয়ার পরে এখান থেকে এখানে দশ মিলি ব্যবহার করা হয়েছে। তারপর এখানে স্পেসিং দেওয়া ছিল পাঁচ ইঞ্চি centre to centre. Hook কতটুকু আমরা যদি হুকটা একটু দেখি, এখানে হুক, এই যে হুক দেওয়া আছে হচ্ছে, এই যে হুকটা ব্যবহার করা হয়েছে হুকের দৈর্ঘ্যটা চাচ্ছে, হুকের দৈর্ঘ্য হচ্ছে তিন ইঞ্চি। আমরা এখানে হুকের দৈর্ঘ্যটা দিয়ে দিলাম, লেন্থটা দিয়ে দিলাম তিন ইঞ্চি। তারপরে এখানে যদি আরো এক্সট্রা ট্রাই টাইট রড থাকে, এখানে টাই রড থাকে, তাহলে এখানে লেন্থ, টোটাল লেন্থটা কতটুকু হবে এটা ফিট হিসাবে এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা যদি ড্রয়িং এ যাই, এখানে দেখতে পারবো যে এক্সট্রা টাই রড ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই অনেক সময় লেগে যাবে, আপনারা করে নেবেন। এখানে লেন্থগুলো লিখে দিবেন, লেন্থগুলো লিখে দিলে হিসাবটা বেরিয়ে আসবে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এখান থেকে হিসাবগুলো হয়ে গেছে। এখানে কয় ব্যাগ সিমেন্ট লাগবে, স্যান্ড লাগবে, এগুলো বেরিয়ে আসছে। তারপর এখান থেকে ওয়েস্টেজ অ্যাড করতে পারবেন, এখানে প্রাইসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে দশ মিলি বারো মিলি এখানে কত মিলি রড কত কেজি লাগবে এটা দেখে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।